ফেসবুক এক অদ্ভুত জায়গা। এখানে গুড নাইট লিখলে হাজারো লাইক কমেন্ট আসে। যদি একদিন সত্যি আর ঘুমিয়ে না ওঠো, তখন কেউ জানতেও চায় না, কেউ তোমাকে নিয়ে কোনো পোস্টও করবে না। তুমি কাঁদছো, ভেতর থেকে ভেঙে পড়েছ, কিন্তু সোশ্যাল মিডিয়া বলে হাসো, সবসময় পজিটিভ থাকো, অথচ বাস্তবে কেউ পাশে নেই। শুধু ভার্চুয়াল কিছু reaction, যা কোনোদিনও তোমার কষ্টটা বুঝবে না। কতজন জানে যে তুমি সত্যিই ভালো আছো কি না? সবাই শুধু গুড মর্নিং আর গুড নাইট লেখে টাকা কামানোর জন্য। কেউ কিন্তু এটা জানে না যে তুমি কতটা একা। কখনো খেয়াল করেছো, যদি কেউ পোস্ট না করে ধীরে ধীরে সবাই ভুলে যায়, অথচ এক দুদিন অনলাইনে না থাকলে কই এতদিন কোথায় ছিলে, সবাই এসব কমেন্ট করে। কিন্তু বাস্তবে কেউ তোমার দরজায় কড়া নাড়ে না। টাকা পেলে সবাই উইশ করবে, লাইভে আসবে, শাউট আউট দেবে, কিন্তু সত্যিকারের দুঃখ কষ্টে কেউ পাশে নেই। আর যদি সত্যি তোমার কিছু হয়ে যায়, তাহলে সবাই আরআইপি লিখবে, অথচ তারা জীবনেও কোনোদিন জানতে চায়নি যে তুমি কিভাবে বেঁচেছিলে। এটা ভার্চুয়াল দুনিয়ার মায়াজাল। এখানে কৃত্রিম ভালোবাসা, ফেক সম্পর্ক, লোক দেখানো কেয়ার। সত্যিকারের ভালোবাসা পাওয়াটা আজকাল স্বপ্নের মতো হয়ে গেছে।